বলেন।
একটু ফিরছাও, একটু ফিরছাও, বাইনা বালা, বাইনা বালা, তোর একটু ফিরছাও, সবাই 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 একটু ফিরছাও, সবাই একটু ফিরছাও, সবাই একটু ফিরছাও না। আরে সবাই একটা তাই বলো তো জায়গা কই একটু।
আমরা এখন এক মিনিট, আমরা এখন লটারি করব। তবে আমাদের পুরো টুর্নামেন্টে যিনি সবগুলো খেলা দেখেছেন এবং আহত হয়েছেন, আমাদের টুর্নামেন্টের সেরা দর্শক জনাব মোহাম্মদ শাহজাহানকে আমাদের পক্ষ থেকে একটি গড়ি উপহার।
কুমিল্লার খেলার দিন আহত হইছে।
ধরো ধরো ধরো। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। এবার লটারি, লটারি প্রথম
ভাই সরেন না।
প্রথমে আমরা টানবো তিন নম্বর, তৃতীয় স্থান। প্রথমে টানবো তৃতীয়, দ্বিতীয়বার টানবো দ্বিতীয়, লাস্টে টানবো নাম্বার ওয়ান।
আর একটু ফিরছাও, আর একটু ফিরছাও, এই ফিরছাও, তোর ফিরছাও, তোর বাইনা বালা প্লিজ, তোমরা রিকোয়েস্ট, রিকোয়েস্ট, বাইনা বালা ফিরছাও, তোমরা ফিরছাও।
বাঙালি তো
সবাই রেডি? হ্যাঁ, তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার গড়ি মনসুর সেলেসিম
Asif Asif
Abu Rahim, Abu Rahim nine two five six four seven zero two.
call দাও, কল দাও, ডাইরেক্ট ডাইরেক্ট কল দাও, ডাইরেক্ট কল দাও, ডাইরেক্ট কল দাও, direct direct call, direct call,
Nine two five six four seven zero two.
direct call, direct call. ওই ও direct call, direct call, loud speaker.
এখন দ্বিতীয়, দ্বিতীয়,
ওই ওই নয়ন ভাই একটু ওয়েট করেন।
দ্বিতীয়
আরে না নাসিবে কি আছে?
শাহাদাত। প্রথম থেকে বলেন। হ্যালো, তৃতীয় স্থান, সরি প্রথম
প্রথম স্থান মোবাইল, মোবাইল।
সেলিম, সেলিম।
Arafat seven nine one four eight seven zero seven.
Arafat Arafat.
Number number
এ কল দিয়া যাচ্ছে।
Hello, আমাদের আজকের অনুষ্ঠানের মোবাইলটি দিয়েছেন ফারুক, বেড়ে ফ্রেন্ডস ক্লাবের ফারুক।
এই ছবি তোলো, ছবি তোলো।
ধন্যবাদ। দ্বিতীয় স্থান
এটা মিটা করে দেখো, মিটা দেবো।
বাবলু ভাইয়ের পক্ষ থেকে আজকের এই ঘড়ি উপহার পেয়েছেন সারা দর্শক জাফর।
এই মহিদিন কই?
সঞ্জয় এবং সেলিমের পক্ষ থেকে সেরা দর্শকের উপহার।
কোটা কোটা হয়েছে।
আমি রানার্স আপের অধিনায়ক এবং বাবলু ভাইয়ের এই তখন আইবেন সাইবে কেটা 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 এক সাইড করো, প্লেয়ার এক সাইড করো, প্লেয়ার রেখে দাও, প্লেয়ার রেখে দাও। প্লেয়ার হড়া
কই কই স্বপন, তোমার প্লেয়ার কই?
আসো
সবাই আসো। এ মেহেদি মিলে ধরো, সবাই মিলে ধরো, ধরো ধরো।
ট্রফি।
এ তোমরা গিয়া রেডিও বাজাও, আমি আইতেছি।
ধন্যবাদ ধন্যবাদ। তুমি চ্যাম্পিয়ন ট্রফির অধিনায়ক।
এদিক তো নাই, এদিক তো নাই, এদিক থেকে কই দেবো? এদিকে তোরা সবাই যাও, সবাই যাও, সবাই যাও। যাও না, যাও না।
লাইনে দাঁড়ান, লাইনে লাইনে দাঁড়ান, লাইনে লাইনে দাঁড়ান।
আচ্ছা নিচে বইও না, বইছে বইও বইলে সমস্যা কি?
ক্যাপ্টেন, ক্যাপ্টেন,
ওটা নিয়ে যাক পরে।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
এক মিনিট দাঁড়ান।
আমি তো কইলাম, আমি তো কইলাম।